হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার, রবিবারের সকাল অনেক লেট করে উঠেছি। ছুটির দিন মানেই ঘুম থেকে দেরি করে ওঠা, তাই না? উঠেই আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত, বেগুন ভাজা, ঘি আর কাঁচা লঙ্কা, এটাই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট, রবিবারের ব্রেকফাস্ট। এক্সট্রা করে আর কিছু বানাইনি, কারণ শরীরটা কদিন ধরে খুব খারাপ যাচ্ছে। যাই হোক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, ভালো থাকুন। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা দেখার জন্য একটুখানি দেখে বেরিয়ে যাবেন না প্লিজ, যেমনই লাগুক পুরো ভিডিওটা দেখবেন আর ভালো কমেন্ট করবেন, লাইক করবেন। আর রবিবার অলোকের ছুটি আছে, সেই জন্য পুঁই শাক চচ্চড়ি করছি। আগের দিন গিয়ে সমস্ত কিছু বাজার করে এনেছিলাম, আমরা দুজনাই গেছিলাম। ছুটির দিন তো আমরা এগুলো একটুখানি রান্না করি। আর আমের পাতলা ঝোল করছি। এখানে খুব গরম পড়েছে, ভীষণ গরম, সেই আমের সিজনের গরমের মতন গরম। সেই জন্য ভাবলাম একটু আমের পাতলা ঝোল খাবো। আর এটা খুব মানে মুখরোচক খাবারও, ঝোলটা না আমার চুমুক দিয়ে খেতে খুব ভালোবাসি, আমরা সবাই এটা আমরা খাই। আর করব বোয়াল মাছ। বোয়াল মাছটাও কিন্তু আমরা গিয়ে এনেছিলাম। বড় একটা বোয়াল মাছ ছিল, 2 কেজি ওজনের মাছটা। তা দুদিন ভালো করে ধুয়ে ফ্রিজে রাখতে পারবো। আজকে কিছুটা বানাবো, আবার দুদিন পরে বাকিটা বানিয়ে নেব। মাছটা কিন্তু খুব ভালো লাগলো দেখে, ফ্রেশ টাটকা মাছ। মাছ ধোয়া হয়ে গেছে, যেটুকু ফ্রিজে রাখা রেখে দিলাম, আর বাকিটা রান্না করে নেব। আর সবাইকে ওই যে একই কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, আর ভালোবেসে দেখবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু এত পরিশ্রম, একটা ভিডিও বানাতে প্রচুর পরিশ্রম হয়, তাই না? আমি সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো ভালো কমেন্ট করুন, পাশে থাকুন, পাশে আছি। আর সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক, মা দুর্গা সবার মঙ্গল করুন, আর সবাই আনন্দে কাটান, সুস্থভাবে কাটান, সাবধানে থাকুন। হয়ে গেল ভেটকি মাছের মানে ডালনা। এটা করেছি আলু দিয়ে, আদা জিরে টমেটো বাটা দিয়ে মাছটা করেছি। আর ভেটকি মাছও তো ডিপ ফ্রাই করি না, যারা ব্লগ দেখেন তারা জানেন। আমি যেগুলো ঝোল রান্না করি বা যেগুলো ভাজা খাই সেগুলো বাদ দিয়ে বাকি সব মাছগুলো হালকা ফ্রাই করি, নাহলে আমার কেমন ছিবড়ে ছিবড়ে লাগে। চলে এসেছি সন্ধ্যাবেলা, সবাইকে গুড ইভিনিং। কোথায় এলাম? আমার কাছেই এক মার্কেটে, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে। সেখানে এসে এত সুন্দর লাগছে দুর্গা প্রতিমাটা, মানে দারুণ। চলুন কিছু কেনাকাটা করার আছে, কেনাকাটা করে চলে এসেছি। গ্লসারি আইটেমগুলো নয় আজকে নাই বা দেখালাম, কিছু গ্লসারি, কিছু সবজি নিয়েছি, আর ওখান থেকে নিয়েছি এই শাড়িটা। ক্যামেরায় যে কালারটা আসছে একদম সেই কালারটা। কেমন হয়েছে একবার প্লিজ জানাবেন। এটা আমি আমার জন্য নিয়েছি, মানে আমি নিয়েছি না, আমার অলোক আর কি ও কিনেছে আমার জন্য। কেমন লাগছে বলবেন। আমার তো অনেক লাল নীল হলুদ সবুজ আছে, এই কালারটা আমার কাছে বড্ড আনকমন লাগলো, আর এই কালারটা আমার কাছে নেইও বর্তমানে, সেই জন্য এটা নিলাম। নেওয়ার আমার ইচ্ছা ছিল না, কারণ আমরা তো শাড়ি খুব একটা পরি না, কিন্তু ও জোর করে বললো না না এবার বাংলায় এসেছি যখন শাড়ি নাও, হয়তো কখনো সখনো পরতে লাগবে। আর ঠিক আছে নিয়ে নিলাম। আগে কিছু কুর্তি আমার কেনা আছে, গুয়াহাটি থেকেই কিনে নিয়েছিলাম। আর এই পিঙ্ক কালার জামাটা হচ্ছে আমার জামাইবাবুর জন্যে কিনেছি। আর ওই ব্লু কালার জামাটা কেমন হয়েছে সবটা বলবেন। এটা কিনেছি আমার বাবার জন্যে। বাবাকে ভিডিও কল করলাম, বাবা বললো এই কালারটাই ভালো লাগছে, এটাই নিতে পারিস। হ্যাঁ ঠিক আছে। আর বাকি সবাইকেই কিন্তু গিফট করেছি। আপনাদের মনে হতেই পারে বাকিদের কই, বাকিদের কিন্তু সবাইকে টুকটাক টুকটাক গিফট করা হয়ে গেছে। আর এটা আমার পতিদেবের জন্য কিনেছি, কিন্তু পতিদেবের জন্য কেনা অনলাইন থেকে কিনেছি ভ্যানুসেনের টি শার্ট। কিন্তু এটা না আমার মেয়ে খুব যত্ন করে রেখে দিয়েছিল, সেই জন্য এটাকে আয়রন করতে হবে আবার। খুব ভালো কোয়ালিটি, অ্যামাজন থেকে কেনা, ভীষণ ভালো কোয়ালিটি। আর ও এই কোম্পানিরই টি শার্টগুলো পরে বেশি। আবার সবাইকে বলছি গুড মর্নিং, কারণ রাত্রেবেলা আমার বাজার করে চলে এসেছি। আজকে সোমবার, সোমবারের সকাল। সবাইকে আবারও গুড মর্নিং। ব্লগটা খুব মজাদার, তাই না? আজকে কিন্তু আর অত দেরি করে ঘুম থেকে উঠিনি, আজকে ঘুম থেকে উঠেছি খুব ফাস্ট, সকাল 6টায় উঠে ছেলে স্কুলে যাবে, অলোক অফিসে যাবে, অনেক ব্যস্ততা। ছেলে স্কুলে অলরেডি গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ বাটার দিয়ে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। অলোক দিয়ে আসে যখন ছেলে স্কুলে যায়। আর অলোকের জন্য বানাচ্ছি, কি বানাচ্ছি? তরকা ডালটা এনেছিলাম, বানানোই হচ্ছিল না। আর যে পাত্রে বানাচ্ছি, যে নতুন প্রেশার কুকার, ওটাও কিন্তু আমার কালকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কেনা। আমি আপনাদের বলা হয়নি, এখন বললাম। আর আটা মেখে রেখে দিয়েছি, ওকে কিছু রুটি খেয়ে যাবে আর রুটি নিয়ে যাবে। এই পাত্রটা, এটা কুকার কাম হাঁড়ি কাম কড়াই সব রকম ইউজ করা যাবে। তিনটে ঢাকনা, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এটা আমার খুব পছন্দের, এটা নতুন আমার পরিবারে, এটা হচ্ছে একদম নতুন। আপনাদের কেমন লাগছে বলবেন। আমি কিন্তু রান্না করে খুব মজা পেয়েছি। কালকে রাত্রে এসেই এটাতে আমি ভাত করেছি। তিনটে ঢাকনা বললাম না, একটা ঢাকনা আছে ফ্যান ঝরাবার, খুব সুন্দর। আর এই কাঁচের একটা, আর একটাও আছে যেটা প্রেশার কুকারের কাজ করে, সিটি দেয়। যাই হোক, ওটা তো রাত্রে চানাটা ভিজিয়ে রেখেছিলাম, চানা বলবো না, মানে তরকার ডালটা। আর মিষ্টি আনা ছিল, ঠাকুরকে দিয়েছিলাম, মিষ্টি আছে। ব্রেকফাস্টে রুটি, মিষ্টি আর তরকা। তরকার মধ্যে ডিম দিইনি, কিন্তু পেঁয়াজ রসুন দিয়েছি, অসাধারণ টেস্ট হয়েছে। আর নিজের কথা তো নিজেকে বলতে নেই, আমার হাতের রান্না কিন্তু খুব সুন্দর। যদি কেউ চান চলে আসুন, আমি রান্না করে খাইয়ে দেবো, রিয়েলি বলছি। আর রুটি কমপ্লিট, রুটি করা হয়ে গেছে। একটা মজার কথা, আমি 6টা রুটি করব বলে 6টা নেচি করলাম, পরে আমি দেখছি আমার 5টা রুটি হলো, 5টা নেচি, আর একটা নেচি খুঁজেই পাচ্ছি না। ভাবলাম ভুল করেছি, কাউন্টে হয়তো ভুল করেছি। পরে দেখি আমার মেয়ে নিয়ে খেলা করছে। হায় রে ভগবান, আমি তো নিজে বুঝতেই পারিনি, কী জ্বালা। খুব দুষ্টুমি করে। অলোকের টিফিন গোছাচ্ছি, ওকে 3টে রুটি দেবো, তাও মানে একভাবে মানে রেগে যায়, 3টে রুটি দেবে না, 3টে রুটি দেবে না হলে একভাবে বলতে থাকে, কিন্তু আমি ওকে 3টে রুটিই দেবো দুপুরবেলার জন্য। আর একটা মিষ্টি দিয়ে দেবো রুটির মধ্যে, আর তরকাটা দিয়ে দেবো। এখানকার আমার ঘরের নিচে, ফ্ল্যাটের নিচে একটা মিষ্টির দোকান আছে, রাস্তার ঠিক অপোজিটে, খুব ভালো সুস্বাদু মিষ্টি পাওয়া যায়, খুব ভালো। আমার খুব মজা হয়েছে। রাত্রেবেলা হঠাৎ করে মনে হলো রুটি খাবো, মিষ্টি, 11টা অবধি খোলা থাকে দোকানটা, পটাপট গিয়ে মিষ্টি আনা যায়। এটা খুব মজার ব্যাপার, তাই না বলুন? একদম ঘরের নিচে দোকান। হয়ে গেল টিফিন। এবার দেবো হচ্ছে তরকার ডালটা, মানে তরকাটা ডিম দিইনি, ডিমটা দিলে অনেকক্ষণ থাকবে তো, ভালো লাগবে কি লাগবে না। ফার্স্ট দিন আমি নিজে হাতে বানালাম, ওই জন্য দিইনি, কিন্তু পেঁয়াজ রসুন জিরে পাউডার টমেটো সবই দিয়েছি, আদা। খেতে দারুণ হয়েছে। আর আমার পাত্রটা কেমন হয়েছে সেটা জানাবেন। কুকার কাম হাঁড়ি কাম কড়াই, এটা আমার খুব ভালো লাগলো। আর এখন না মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে অফার চলছে, সব কিছুতে অফার চলছে। আর আমার দেখে এত পছন্দ হলো, আর আমার কুকার দরকারও ছিল, ওই জন্য আমি আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। সবাইকে বলবো, আবারও বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে, পাশে থাকতে, ভালো ভালো কমেন্ট করতে। অনেককেই দেখছি অল্প ভিডিও দেখছে বা একটা ভিডিও আমি পোস্ট করছি অন্য কমেন্ট করে দিচ্ছ, প্লিজ এটা কেউ করো না। যে ভিডিও যেমন কমেন্ট তেমন করো। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব, কেউ লাভ রিয়াক্ট দিও না, ওটা ঠিক না। না, তোমার ভিডিও কেমন লাগলো সেটা তুমি আমাকে জানাও, লাভ রিয়াক্টগুলো দিও না, এটা কমেন্টের মধ্যে পড়ে না। এবার অলোক অফিসে রওনা হয়ে গেল, ওকে টিফিনটা ব্যাগে গুছিয়ে দিলাম। আজকে কিন্তু মোটামুটি ওয়েদারটা অনেকটাই ভালো আছে, কিন্তু গরম, প্রচণ্ড ভ্যাবসা গরম, মনে হচ্ছে বিকেলের দিকে বৃষ্টি হলেও হতে পারে। ওই যে অলোক রওনা হয়ে গেল, বেরোচ্ছে গেট থেকে।
ওপর থেকে দেখতে আমার খুব ভালো লাগে। আমি সব সময় যখন ঘর নেওয়ার কথা ভাবি তখন এটাই ভাবি যাতে ফ্রন্ট সাইডটা, মানে রাস্তায় বাজারে কেউ বাজারে গেল, ছেলে স্কুল থেকে আসলো, বর অফিসে গেল, এটা যেন আমি ওপর থেকে দেখতে পাই। এই দেখতে পাওয়াটা যে কী মানসিক শান্তি, মানে যারা এটা দেখেন বা যাদের এটা মনে হয় তারাই বুঝতে পারবেন। এই যে বর অফিস যাচ্ছে বা ছেলে স্কুল যাচ্ছে, বাজার আসছে বা ও ফিরছে, এটা যেন দেখে অদ্ভুত একটা শান্তি লাগে। আমি সবসময় না ওই দুশ্চিন্তায় ভুগি যে ঘরগুলো কোনোটাই তো আমি দেখতে পারি না, না আমি সবটাই অনলাইনে দেখা হয় আমার, মানে আমি চিন্তায় থাকি যে ব্যাক সাইডে রুম নয় তো, দেখতে পাবো না এমন নয় তো, এমনি একটা ব্যাপার। যাই হোক, এবার আমি বসে গেলাম ব্রেকফাস্টে। আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে তরকা ডালটা, শসা কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি মুড়ি। এটাই আমার ব্রেকফাস্ট আজকে। রুটি খেলাম না, রুটি খেতে আমার ভালো লাগে না, আর মিষ্টি খাবো একটু। চলুন এবার তাড়াতাড়ি করে রান্না করে নিই। চলে এসেছি রান্না করতে। আজকে বানাবো হচ্ছে পনির বানাবো। ফ্রিজে পনির আনা ছিল, আপনারা তো জানেন আমি 1 কেজি পনির এনে রেখেছিলাম, তার মধ্যে আগে একদিন রান্না করেছি, আজকে আবার রান্না করছি, আর একদিন হবে। এবার তাড়াতাড়ি করে সব ফ্রিজ খালি করে ফেলতে হবে, মাছ মাংস ডিম সবজি যা আছে, কারণ পুজোর সবটা মানে পুজোর দিন কটা ইচ্ছা আছে বাড়ি যাওয়ার, শ্বশুর বাড়ি বাপের বাড়ি এদের সাথে কাটাবার, কারণ দূরে দূরে থাকা হয় তো। গত বছর এসেছিলাম পুজোয় 4 দিনের জন্য, এবছর যখন কাছে এসেছি যাই ঘুরে আসি, আর বাড়ি ছাড়া ভালোও লাগবে না, বাবা মার সাথে সবার সাথে পুজো কাটানো একটা আনন্দই আলাদা, তাই না? হয়ে গেছে পনিরের তরকারি, এটা করলাম পটল দিয়ে আলু দিয়ে পনির, আদা জিরে টমেটো তো দিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছে। ওপরে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর আজকে পনিরগুলোকে একটু বড় বড় করে কেটেছি, খুব ছোট ছোট ভাল লাগে না, একদম ছোট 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 টুকরো টুকরো হয়ে যায় পনিরগুলো, খুব সফট। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার তাড়াহুড়ো করে যাব স্নান করতে। আর রান্না করতে করতেই আমি আমার বিছানা তোলা, ঘর গোছানো, ঘর ঝাঁটানো, আমি ডেলি পোছা লাগাই না। আর আমের চাটনিটা কালকে বানিয়েছিলাম, সেটা আছে, আজকে দুপুরে হয়ে যাবে। আর পুঁই শাকটাও কালকে বানিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে গরম করে রেখেছি। চলুন স্নান করে বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে। প্রচণ্ড গরম, খুব গরম, স্নান করে বেরিয়েছি তাও কিন্তু মানে অনর্গল ঘেমে যাচ্ছি, ওপরে ফ্যান চলছে। আর কদিন শরীর খারাপের জন্যে মুখের চেহারাটাও বদলে গেছে। এই যে ছেলেকে আনতে যাচ্ছি স্কুলে, রাস্তাটা কিন্তু খুবই মানে ডিফিকাল্ট রাস্তা। কেন বলছি, এই পাশের ফুটপাথ যেটা আছে গাছপালা লাগানো, মানে কোনো মানুষ তো যেতেই পারবে না। আর এপাশে যেটা আছে পুরো গাড়ি দাঁড় করানো, রাস্তার ওপরে পার্কিং, কোনো মানে এই রাস্তায় মেয়েকে নিয়ে হাঁটা যে কী সমস্যা, আর এটা ব্যস্ততম রাস্তা, কাছেই একটা নামি দামি বেসরকারি হসপিটাল আছে, একটা না পরপর দুটো নামি স্কুল আছে, সব কিছু আছে। কিন্তু এই রাস্তায় কদিন আগে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্টটা আমি দেখতে পাইনি, কিন্তু অনেকটা রক্তের ছাপ। সত্যি এই রাস্তাটায় হাঁটা দুষ্কর ব্যাপার। তাই ভাবলাম এটা আমার মানে খুবই খারাপ লাগে রাস্তাটা, এই ধরনের বন্ধুদের সাথে একটু শেয়ার করি। পৌঁছে গেছি ছেলে স্কুলে, ওকে আবার স্কুল থেকে নিয়েও চলে এলাম। হাঁটতে হাঁটতেই চলে এলাম। খুব ভয় লাগে, খুব টেনশানে চলে আসি, মানে কোনটাকে সামলাবো। আর মেয়ে তো খুব চঞ্চল, মেয়েকে সামলানোটা একটু সত্যিই কঠিন হয়ে যায়। সিকিউরিটির সঙ্গে একটু কথা বলছিলাম, এবার ঢুকে গেলাম। কিন্তু আজকে ওয়েদারটা খুব আমাদের সঙ্গ দিয়েছে। আর আসার সময় 1 কিলো পেয়ারা কিনলাম, মেয়ের খুব ইচ্ছা, মাম্মাম তুমি পেয়ারা কেনো। এবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। ঘরে চলে এসেছি, ছেলেকে খাইয়ে দিলাম সবার আগে, তারপর মেয়েকে খাওয়ালাম, তারপর আমি খাওয়া দাওয়া করলাম। এবার দেখছি বাইরে ঝোড়ো হাওয়া আর সঙ্গে মেঘ ডাকছে, খুব মেঘ ডাকছে। সত্যি কথা বলতে খুব মস্তি লাগছে, যা গরম না, কিন্তু এরম ওয়েদারটাই থাক, খুব একটা বৃষ্টি না হোক, কারণ এখন পুজোর লাস্ট প্রস্তুতি চলছে, বৃষ্টি হলে অনেক সমস্যা। ব্যালকনিতে এসছি, রাত্রেবেলা দেখাবো ব্যালকনিতে কত সুন্দর সব লাইটিং হচ্ছে, ঝলমল করছে। আর ওই যে ঝোড়ো হাওয়া, গাছগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন কেমন একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু খুব মিষ্টি হাওয়া লাগছে, খুব ভালো লাগছে। আর সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমিও আপনাদের পাশে সবসময় আছি। আর আমার প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করবেন, তবেই না আমি এগোতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমি একদম এগোতে পারবো না। সবাইকে বাই বাই।